যোগান স্বাভাবিক, কিন্তু নাগালের বাইরে দাম। রমজান মাসে বরিশালে বাড়তে শুরু করেছে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এমন অবস্থায় বাজারে গিয়ে রমজানের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে বিপাকে পড়ছে নিম্ন আয়ের মানুষ ও মধ্যবিত্তরা।
যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের তো বাজার সদাই করতে এবার রমজানে খুবই মানে কষ্ট হবে। যেমন আমরা আগে যেমন কিছু হইলেও একটু কম থাকতো সব কিছুর দাম, যেমন তেল, পেস্ট, এই সব কিছুর দাম যেরকম বাইরে গেছে, যেমন খেজুর, রমজানে তো সবাই খেজুর খায়।
কিছুটা পরিবর্তন হয় এই সময় রমজান মাসে। এখন এটা কিসের জন্য এটা আমারও অতটা বোধগম্য না। বাজারে হয়তো সংকট হয়ে যায়, মাল কম, দাম বেড়ে যায়।
তবে ভোক্তা অধিকার বলছেন, বাজার নিয়ন্ত্রণে প্রতিদিন বাজার মনিটরিং করছেন তারা। দীর্ঘদিন ধরে নিত্যপণ্যের চড়া দামে ভীষণ কষ্টে বরিশালের নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষ। আর এই রমজান মাস ঘিরে বাজারের অস্থিরতায় যোগ হয়েছে নতুন মাত্রা। চাহিদার তুলনায় পর্যাপ্ত যোগান থাকার পরেও ছোলা, মুগ ডাল, মুসুরির ডাল, খেজুর, চিড়া, মুড়ি, গুড় সহ বেড়েছে বেশ কিছু পণ্যের দাম। অন্যদিকে বাজারে মিলছে না বোতলজাত সয়াবিন তেল। নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষের অভিযোগ, এবছর রমজানে সব ধরনের পণ্যে ২০ টাকা থেকে ৫০ টাকা বেশি দিয়ে কিনতে হয় কেজি প্রতি।
মানুষের ক্রয় সাধ্যের বাইরে, মানে বলতেছে মানুষ সচরাচর ফলের বাজার দেখতেছে তেমন একটা মানুষ আসতেছে না।
আর আজকে তো একটু বাড়তি দেখতেছি, 10 টাকা 5 টাকা 20 টাকা এরকম প্রত্যেকটা জিনিসে বাড়তি। আর মিডিয়া 110 টাকা, মিডিয়া কিনলাম 130 টাকায়, মালটা 1 কেজি কিনছি 280 টাকা।
অন্যদিকে সুবিধা মতো খেজুর, মাল্টা, আপেল, আঙুর সহ সকল ধরনের ফলের ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিয়েছে আমদানিকৃত কিছু সিন্ডিকেট ব্যবসায়ীরা। খুচরা ফল ব্যবসায়ীদের অভিযোগ, প্রতি কার্টুন খেজুর ৩০০ টাকা থেকে ৫০০ টাকা বেশি দিয়ে কিনতে হয় তাদের।
দেখা যাইতেছে যে 300 থেকে 400 টাকা ডিউটির কারণে দাম বেশি। কাস্টমার পাঁচজন আসলে তিনজনের নেয়, দুজন চলে যায়।
পণ্যের ঊর্ধ্বমুখী দামে শঙ্কিত বিক্রেতারাও তাদের দাবি, বাজারের পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকারের নানামুখী প্রচেষ্টা থাকলেও দাম নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না।
গেছেবার ছিল 90-95 টাকা ছোলা ছিল, এবছর 105 টাকা, এখন 100 টাকা, 105 টাকা, 110 টাকার ভিতরে ছোলা চলে। যাই হোক, দ্রব্যমূল্যের বাজার একটু এখন বর্তমানে তেমনটা বেশি ভালো না।
রমজানের আগে প্রতিটা দোকানে দোকানে জানি পণ্যবাহী তেলগুলো, বিশেষ করে তৈলগুলো জানি, সয়াবিন তেলগুলো জানি পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এটা হলে আমাদের ভোক্তাদের জন্য খুব উপকারিত হবে এবং আমার দোকানদারিদের জন্য খুবই মানে সমস্যা, যে সমস্যাটা আছে এটা ফেস করা যাবে।
তবে ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তর বলছেন, রমজান মাসে বাজারের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের জন্য আমাদের অভিযান চলমান থাকবে।
আমাদের যেটা মনে হচ্ছে যে এখন পর্যন্ত খুব যে মানে গত 5 দিনের মধ্যে এখন যা ডিফারেন্স খুব বেশি না, কম। তবে এটা যাতে ঊর্ধ্বগতি না হয় সেজন্য আমরা মাঠে আছি।
বাজারের এমন অস্থিরতার পিছনের বড় কারণ বিপণনে অব্যবস্থাপনা। এক্ষেত্রে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
এবছরও দাম বেশি বেশি বাড়ছে, কারণ কি আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই সরকারের যে কোনো পণ্যের দামই বাড়াইছে, কোনোটারই দাম কমে নাই। তো শেখ হাসিনা থাকতে যে মালের দাম ছিল এর চেয়ে আরও বাড়ছে।
নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষের দাবি, এই রমজান মাসে সকল ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস যেন স্বল্প মূল্যে কিনতে পারে ক্রেতারা, এ বিষয়ে নজর দেবেন সরকার, এমনটাই মনে করছেন বরিশালবাসী। Nabila Tasnim, Chandradwip, news24.com।